হারামজাদা জামাই করে এ জামাই
ভাবদাসি হোর বাড়ি আর থাউন যেত না, যাই আমগা।
আমি ব্যাগটা গুছাই লয়ে পড়ছি, বালাটা গাড়ি তুলা দি। এ কই শুনছস জামাই রে বিদায় দিছি, সেটা বালা মন্দ রান দই খাই।
আব্বা বালামন্ত রান্তাছে, সেটা খাই যাই। এ দোকানদার চা দেন, দৈনিক তো বাড়ির থাকতে 10-12 হাজার টাকা চা খাইতাম, হোর বাড়ি আইসি দেখে একটু খাওয়া কমাই দিছি। আমরা আবার খাওয়াইয়া বংশ। আঙ্গ আব্বা দেশ গামাতে গুল্লা চা খা, দৈনিক এক দেশ গাইরা চা লাগে। আর আঙ্গ দাদা এদুম দানবী আসিল, বুসি মারে একদিন আত্মি মারে আসছে, ওই বংশের বুলা আমি।
হ দুলা ভাই ঠিকই কইছুন, আইনের পিন্ডা দেখে বোঝা যা হোর বাড়ি আইছুন কতদিন হইছে?
আরে বেশি দিন হইছে না আইছি, ঈদের 15 দিন আগে আইছি। হোর বাড়ি আয়া খাওয়া পাইলাম না, দৈনিক গরু গুস্ত আর পোল্ট্রি মুরগি দে। বাড়ির থাকতে যে খাওনি খায়, দৈনিক আলু ছানা আর হুটকি বত্তা। হোর বাড়ি আয়া হুগাই গেছি গা।
দুলা ভাই আইনের শ্বশুর তো খুব ভালা মানুষ, আমি তো ভালো হয়ে রইছিনি। আর কি কইলেন আলু সানা দিয়ে ভাত খান বাড়িত?
আরে না না, কি আর আলু ছানা, বড় বড় গরু জবর আঙ্গ বাড়িত। আদি হইছে তোমার এটা এলাকা, এলাকার একটা মানুষও বালা না।
সি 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 সি, হ্যাঁ এত বেলে আস মানুষ থাকে, ওর বাড়ি বেশি দিন থা বালা দশে কি কো কো জামাইটা ঘর জামাই আর ঢুকছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছুন?
ওয়ালাইকুম সালাম। বালা তো আমার থাকবার দিল না, মাইসি তো কানা খুচরা হরে জুমুকে জি জামাই আহেরা, এই যে ঘর জামাই যে হান্দাইছে আর বাড়ির যাওয়ার নাম নাই, এগুলো কি বালা দেখা যায়?
হ চাচা ঠিকই কইছুন, ওগুলা তো মানুষ না, ওগুলা সব পচালু।
ও আব্বা কোন সময় লাই কিছু কইলাই?
না জামাই কিছু কই না। আচ্ছা তোমার একটা কিচ্ছা শুনাই, কিচ্ছাটা হইলো আমি না 30 বছর ধরে বিয়া করছি, আজ পর্যন্ত ঘর বাড়ি গেছি না, তাও একদিন গেছিলাম আধা ঘন্টা থেকে আয়া পড়ছি। এ লেগে আমার না আমার ঘর বাড়ি বেড়া দাম বেড়া মূল্য।
ঠিকই কইছি না আব্বা, আইনের বেড়া হাদাম, এর লেগে আইনের বেড়া ভালোবাসে।
না জামাই ওটা কইছি না তো, আমি বুঝাই যাচ্ছি হোর বাড়ি আয় বেশি দিন থাকা ভালা না, মাইসে খারাপ কো।
ঠিকই কইছি না আব্বা, হোর বাড়ি যে এতদিন কারা থাকে ওগুলা লুক নাহি, বেগুলা বসালু।
এই শরীর বাচ্চা আর কিভাবে বুঝাইবা, আইসি কত দিন হইছে যাওয়ার নাম নাই, ঈদরা গেল ঈদের মধ্যে বাইরের বাড়ির নাম না নিল না যে বাদার বাড়িতে ঈদটা করি।
মনে হয় সরুর বাচ্চা আমার কিছু কইতাছে, এনতে জায়গা নাইলে আমার দয়া হারবো। আব্বা চার বিলটা দিয়ে দিন যে।
ছাতা পড়া কথা শরীরটা চলে, এ তোর বাহের তালুক থেকে আমি চার বিল দিবা।
আব্বা কিছু কইলাই?
না জামাই তুমি বারে কি কইবার যাইবা, তোমারে কইছি না কত্তুকলা বেসারিস্তা আছে না, আহারিয়া শ্বশুরের টাকা ভাঙে চুরে খা, এ করে কইতাছি।
চাচা আইনে জামাই তো গপ পড়লো, আইনে বলে ভালা মন্দ খাওয়াই না, আর হে বলে খুব বংশীয় বলা।
হ এ হারামজাদা জামাই যেন তেন বংশ জামাই না তো, এটা বেগগুলা অগর খয়রাতি চেপা ছানা খাইতে খাইতে বট্টা হয়ে গেছে গা।
আর কই না যে চাচা, আইনের নাম একটু গোলা বদনাম কইলো, পরে আমি ভালা কই দিলাম যে আইনের শ্বশুর তো এরম না।
এই হারামজাদা খাউন বন্ধ, আজ এই গাড়টা ধাক্কা দিয়ে বাড়িতে বাইর বাম, জি আমার বাড়িতে রেখে দিবাম, ইদুন জামাইটা আমি আর এই জি দিতাম না।
এই বেচারিটা জামাই ডাইসকে আইছে, আইছে তো আইছেই, জায়ার নাম মোহ নাই।
না না, এই চিন্না জুয়েল না যে চারটা মেরা ধরছে, সারেও না যায়ও না। ও কথায় আছে না, আগেও না পত সারে না, ওই বিপদে পড়ছি আমি।
কারে কি কইতাছুন?
আমার একটা রোহিঙ্গা জামাই আছে না, ওই বেসাইতে জামাই রে কইতাছি, এই যে যে বুঝাইয়ের চেষ্টা করতাছি যে থাইস্তা জাগা জাগা, বুঝেই না।
কি এর বুঝানি টুজানি, বাড়ি যে বাইরে হালান গিয়া, এটার শ্বশুর বাড়ি, এটা কোন নিজের বাড়ি নাহি?
মধ্য মধ্যে তো বাইরে বের চাই, কিন্তু দশে যে খারাপ কইব তো ওই যে হোর জামাই কিলা কিলি শুরু করছে। তাও এবার চিন্তা ভাবনা করছি ঘুমের মধ্যে হইলে কই সার বাড়ি মারবাম যা দুইটা দৌড় মারে।
ঘুমের মধ্যে মারলে যাইতো না, ও হানাই যাই ফিটনা হালান গিয়া।
হ ঠিকই কইছস, আজ একটা বিশাল ফাটাফাটি হয়ে যাবো গা। হয় জামাই আমার বাড়ি ছাড়বো, নাইলে আমি যাই জামাইয়ের বাড়ি তুলবাম। রং হইছে না, একটা বিশাল ফাটাফাটি হয়ে যাবো আজকে।
কি ছাতার মাথা রান্ধে, একবার লবণ হয় না একবার জাল হয় না, আমার তো মনে হয় ইচ্ছা হয়ে বর্তাছে। হোর বাড়ি আমি ঠিক গেছি গা।
হারামজাদা রে ভাই লই আজকে হারামজাদা জামাই করে, এ জামাই।
না আব্বা, ভাবদাসি হোর বাড়ি আর থাউন যেত না, যাই আমগা।
জামাই লোন আগাই দিয়াই কষ্ট করে আইনে ব্যাগ কেড়ে গুছাই দেবেন, আমি ব্যাগটা গুছাই লয়ে পড়ছি, বালাটা গাড়ি তুলা দি আইনে স্বর্ণ জামাই আমার। হ্যাঁ আল্লাহ বাঁচলাম, আপদ বিদায় হলাম। আয় গাড়ির উপরে বইছে আর ছাড়ে না। এ কই শুনছস জামাই রে বিদায় দিছি, সেটা বালামন্দ রান দই খাই।
আব্বা বালামন্ত রান্তাছে, সেটা খাই যায়।
করছে কি রে?
আব্বা সাইডটা খাই যায়।
না জামাই বাড়ির যা খাইও।
আব্বা সাইডটা খায়া যায়।
ওই যে বালা গাড়ি আইছে, বাড়ির যা খাইও।
আব্বা সাইডটা খায়া যায়।
আহা গো বাড়ির যা খাইও নি।